এই কুলটা কি কুল ভাই?
এটা ভারত সুন্দরী।
ভারত সুন্দরী। আপনার খালি দুই বস্তা ভারত সুন্দরী। কতটুক জমি আছে?
দশ কাঠা জমি আছে।
কেমন হয়ে যায়?
এবার একটু ফল কম আবহাওয়ার কারণে,
আবহাওয়ার কারণে, অতিবৃষ্টির কারণে না?
অতিবৃষ্টির কারণে।
ও, লাগাইছেন আজ কয় বছর?
তিন বছর
তিন বছরের ভিতরে তিনবার নিয়েছেন না দুইবার নিয়েছেন?
দুইবার নিয়েছি,
দুইবার নিয়েছেন। কেমন হয়? ভালো ভালো হলে কেমন হয়?
খারাপ হয় না, মোটামুটি ভালোই হয়।
ভালোই হয়। হ্যাঁ, আপনার বাসা কোথায়?
করাতে পাড়ায়।
করাতি পাড়ায়। তাহলে ভারত সুন্দরী না? এ খাতি সুস্বাদু কেমন? খাতি খুব সুস্বাদু।
হ্যাঁ, খুব সুস্বাদু।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, এটা কি কুল ভাইয়া?
টক কুল ভাই।
টক কুল। কত গেছে আছেন ভাইয়া?
ওটা তো দাম চাইনি, দাম আড়তদার চাই।
ও, ভালোই হয়েছে না ভাই? এটা কি কুল? এটা বল সুন্দর, ইন্ডিয়ান না?
এটা বল সুন্দরী। হ্যাঁ
ভালো হয়েছে।
হ্যাঁ ভালো। না, ঝিনেদার মাল মানে জাত।
কটক আছে?
এ আমি কিনলাম, আমি ব্যবসা করি।
কত করে কিনলেন?
এ আশি টাকা কেজি।
পাইকারি না ভাই?
জি।
এক সাইডের থেকে এক কোনার থেকে পাঁচ কেজি পেয়ারা দাও।
আসসালামু আলাইকুম।
এক কোনার থেকে দাও।
আপনার কত কাছে আসছেন?
জি, এখন আমি কেবল আলাম তো, ওইটা আমি বুঝতে পারছি না।
কেবল আনলেন না? চাচ্ছেন কত করে তাই বলেন, মানে আপনার চা দাম না বলেন। আড়তদারা চাই না ভাই? দেখেন কি সুন্দর সুন্দর কুল। এটা কি কুল ভাই?
আপেল গো
আপেল কুল। কত জমি আছে ভাই?
এক বিঘে,
এক বিঘা আছে। লাগাইছেন কয় বছর ভাইয়া?
এই বছরই প্রথম।
ভালো হয়েছে ভাই?
খুব একটা ভালো হয়নি।
ভালো হয়নি? বৃষ্টির কারণে নাকি?
হুম, বৃষ্টি কারণ।
বৃষ্টির কারণে। সবাই তো একই কথা বলে, বৃষ্টির কারণে ওটা ভালো হয়নি। ভাই আর কোনটুকু? এইটা আপনার?
আমার নেই।
এই আপনার কি আছে? কি বলেন তাই? পেয়ারা তো খুব সুন্দর সুন্দর পেয়ারা। কত গেছে আছেন কেজি?
সত্তর টাকা।
সত্তর টাকা।
জি।
দুই দুই নিয়েছেন দুইটা রে?
দুই কেজি। কম কত? কম কত?
কত হলে ছাড়বেন?
ষাট পঁয়ষট্টি পঁয়ষট্টি টাকা টাকা।
কতটুকু জমি আছে?
বারো কাটা।
ভালো হয়েছে?
ভালো হয়েছে, এখন তো আর মাল অত হয় না।
আর লাগানো কয় বছর আজ?
চার বছর, চার বছর, চার বছরই নিয়েছে।
চার বছর ধরে নিচ্ছেন না তিন বছর নিচ্ছেন? চার বছর ধরে নিচ্ছেন। কি সুন্দর সুন্দর পেয়ারা।